ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি। কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব তিনি। মাঝে মধ্যেই নিজের ছবি, ভিডিও কিংবা অনুভূতি শেয়ার করেন ভক্তদের সঙ্গে। তারই ধারাবাহিকতায় এবার ফেসবুকে নিজের ছেলেকে নিয়ে বেশ কিছু ছবি পোস্ট করেছেন এই অভিনেত্রী। 27শে জুন বৃহস্পতিবার ফেসবুকে প্রকাশ করা সেসব ছবির ক্যাপশনে পরীমনি লিখেছেন, পরীর ডানা। ভক্ত ও অনুরাগীরা পরীর এই ছবিগুলো লুফে নিয়েছেন, মন্তব্য করেছেন বিভিন্ন ধরনের। রিয়ামণি নামে এক ভক্ত লিখেছেন, অসম্ভব সুন্দর, আপনার সন্তানের জন্য ভালোবাসা রইল। সালমা জাহান নামে এক ভক্ত লিখেছেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্ত, মাশাল্লাহ। তৈবুর রহমান লিখেছেন, ওয়াও, অসাধারণ, ভালোবাসা রইল। রিয়া নামের একজন ভক্ত লিখেছেন, মাশাল্লাহ, মা ছেলের প্রাণবন্ত হাসি। জান্নাত নামে একজন লিখেছেন, অসাধারণ, সুন্দর লাগছে মা ছেলেকে। পরীমনি সর্বশেষ রঙিলা কিতাব নামের একটি ওয়েব সিরিজের কাজ করেছেন। এটি নির্মাণ করেছেন দেবী খ্যাত নির্মাতা অনম বিশ্বাস, যেখানে পরীমনিকে দেখা যাবে সুপ্তি নামের একটি চরিত্রে। এছাড়াও ওপার বাংলার সিনেমাতেও অভিনয় করেছেন এই অভিনেত্রী। ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা হত্যাচেষ্টা মামলার জামিন ও সাকলাইনের ইস্যুতে আবারও আলোচনায় চিত্রনায়িকা পরীমনি। এর মধ্যেই হঠাৎ করে তিনি উড়াল দিয়েছেন বরিশালে, কিন্তু কেন? প্রশ্নের উত্তর জানতে দেশের একটি গণমাধ্যম যোগাযোগ করে এই চিত্রনায়িকার সঙ্গে। তিনি বলেন, নানু বাড়ি এসেছি। নানাভাই মারা যাওয়ার আগে আমার নামে কিছু জমি লিখে দিয়ে গিয়েছিলেন, সেগুলোর দলিলপত্র বিষয়ক কাজে এসেছি। এর আগে 26শে জুন বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে পরী লিখেন, হ্যালো বরিশাল।